এই যে শুনছেন, আপনাকেই বলছি, সকালের নাস্তায় একটু জমজমাট কিছু চান তো? আজকে আমি আপনাদের দেখাবো আলু পুর ভরা ক্রিস্পি dim parotha. বাইরে একেবারে ক্রিস্পি আর ভেতরে নরম আলু আর ডিমের অসাধারণ স্বাদ। কি শুনলেই জিভে জল চলে আসছে না? চলুন তবে শুরু করি। এই ডিম পরোটাগুলো ব্রেকফাস্টে চাটনি বা দইয়ের সাথে আর ডিনারে স্যালাড, ঝাল আচার বা চিকেন কারির সাথে খেলে হয়ে যাবে একেবারে রেস্তোরাঁর মতো স্পেশাল ডিনার। তো সবথেকে প্রথমে একটা বোল নিয়েছি, এখন বলে দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে আমি তিনশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এখন আমি অ্যাড করছি নুন। তো এখানে আমি হাফ চামচের মতো নুন অ্যাড করেছি। নুনটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবে। এরপর অ্যাড করছি চিনি, চা চামচের চার ভাগের এক ভাগ চিনি অ্যাড করেছি। এরপরে অ্যাড করব চার থেকে পাঁচ চামচ রিফাইন তেল। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে ময়দাটা মাখার জন্য আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, আর জলটা এভাবে একটু একটু করে দিয়েই ময়দাটা মেখে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, নাহলে কিন্তু ময়দাটা ভালোভাবে মাখা হবে না। একটু একটু করে দিতে হবে আর ময়দাটা মেখে নিতে হবে। এখন ময়দাটা মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে ময়দাটা রেস্টে থাক। এখন একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটা থালাতে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা গাজর, নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে অ্যাড করেছি। এরপরে অ্যাড করব কুচানো বাঁধাকপি, অ্যাড করব চার থেকে পাঁচটা কুচানো কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কম বা বেশি করতে পারো। এখন অ্যাড করছি কুচানো ধনে পাতা। এরপর অ্যাড করব সেদ্ধ আলু। তো এখানে আমি একটা আলু সেদ্ধ করার পর খোসা ছাড়িয়ে স্ম্যাশ করে নিয়েছিলাম। অ্যাড করছি নুন। এখানে আমি হাফ চামচের মতো নুন অ্যাড করেছি। আর অ্যাড করেছি এক চামচ চাট মশলা পাউডার, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পুরটাও রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বোল নিয়েছি, বোলে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি ফেটিয়ে নিয়ে তারপর অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
একটু টাইম নিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এইদিকে ময়দাটাও তিরিশ মিনিট রেস্ট করা হয়ে গেছে। এখন ময়দাটা আরেকবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর ময়দার থেকে এখন ছোট ছোট লেচি কেটে, যেরকম পরোটা লেচি হয় সেরকম লেচিগুলো কাটতে হবে। আর একটা প্রথমে আমি রুটির মতো গোল করে বেলে নিয়েছি, আর মাঝখানে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা রেখে দিলাম। তারপর এইভাবে পরোটার মতন করে ভাঁজ করে নিচ্ছি। এখন হালকা হালকা করে বেলে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরে আলুর পুরটা বের হয়ে যাবে। একটা পরোটা বেলা হয়ে গেছে, সেম প্রসেসে বাকি পরোটাগুলো বেলে নিচ্ছি। প্রথমে শুকনো আটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, তারপর গোল রুটির মতো করে বেলে নিচ্ছি। তো এখন রুটির মতো করে বেলা হয়ে গেছে। তারপর যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা রুটির উপর এভাবে রেখে দিচ্ছি। এখন ফোল্ড করে নিচ্ছি। প্রথমে দু সাইডটা এভাবে মুড়ে নিচ্ছি, তারপর নিচ আর উপরটাও এভাবে মুড়ে নিচ্ছি। যেরকম পরোটা শেপ দেওয়া হয় সেরকমভাবেই আমি মুড়ে নিচ্ছি। এখন শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তারপর পরোটাটা বেলে নিচ্ছি। তো এভাবে আলতো আলতো করে পরোটাটা বেলে নিতে হবে, বেশি কিন্তু জোর দিয়ে বেললে ভিতরের পুরটা বের হয়ে যাবে। সেম প্রসেসে সব পরোটাগুলো আমি এভাবেই বেলে নেব। এখন গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি সেকার জন্য। এখন গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম রেখে পরোটাগুলো দুদিকটা হালকা করে সেকে নেব। এখন দুদিকটা সেকা হয়ে গেছে হালকা করে। এখন পরোটাটা তুলে নিচ্ছি। সেম প্রসেসে আরও একটা আমি সেকে দেখাচ্ছি। একটা পরোটা দিয়ে দিয়েছি প্যানে, এরপর দুদিকটা হালকা করে সেকে তুলে নিচ্ছি। এখন সেকা পরোটার থেকে একটা পরোটা নিয়ে যে ফেটানো ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটার পর ভালোভাবে কোট করে নিচ্ছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, তারপর একটা পরোটা সেকার জন্য দিয়ে দিচ্ছি। তারপর দুদিকটা উল্টে পাল্টে ভালোভাবে সেকে নেব। এখন ডিমের পরোটাটা একদিকটা যখন সোনালি রং হয়ে যাবে তখন উল্টে দেব, আর চারপাশে একটু একটু করে ঘি দিয়ে দেব। হালকা আছে একটু সময় দিয়ে ভেজে নিতে হবে, বাইরে একেবারে খাস্তা হয়ে উঠবে। আর প্লেটে তুললেই দেখতে পাবেন কেমন সোনালি রঙের চকচকে ক্রিস্পি dim parotha.
এখন একটা ডিমের পরোটা তৈরি হয়ে গেছে, পরোটাটা তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে বাকি ডিমের পরোটাগুলো আমি বানিয়ে নেব। এখন হালকা করে সেকে রাখা পরোটার থেকে আরও একটা পরোটা নিয়ে নিচ্ছি আর ফেটানো ডিমের মিশ্রণটার উপর পরোটাটা ভালোভাবে কোট করে নিচ্ছি। এখন প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল। প্রথমের পরোটাটা আমি ঘি দিয়ে বানিয়েছিলাম, এরপর আমি রিফাইন তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তোমরা নিজেদের পছন্দ মতো ঘি অথবা তেল দিয়ে বানাতে পারো। এখন ডিমের মিশ্রণের মধ্যে হালকা করে সেকে রাখা পরোটাটা ডুবিয়ে নিয়ে প্যানে দিয়ে দেব। তারপর দুদিকটা উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে তুলে নেব। একটার পর একটা বানাবো আর প্লেটে সাজিয়ে গরম গরম পরিবেশন করব। টক আচার, টমেটো সস বা কাঁচা লঙ্কা যেটাই দিন না কেন, এই পরোটার স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। তো বন্ধুরা, এই ছিল আজকের আলুপুর ভরা ক্রিস্পি ডিম পরোটা। আপনার সকাল আর রাত্রিকে বানিয়ে দেবে স্পেশাল। ভিডিওটা ভালো লাগলে দেরি না করে লাইক দিন, কমেন্টে লিখুন কেমন হলো, আর যত বন্ধু আছে শেয়ার করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখুন, কারণ আরও অনেক viral recipe খুব শীঘ্রই আসছে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করে সবাইকে খাওয়ান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।